বন্ধুরা, আজ আমি এমন কিছু গুরুত্বপূর্ণ নিয়ম নিয়ে আপনাদের সাথে আলোচনা করব যা আপনার জীবনকে সম্পূর্ণ বদলে দিতে পারে। এই পৃথিবী কঠিন, কিন্তু সঠিক নিয়ম যদি আপনি জানেন তাহলে এটাকে আপনি নিজের অনুকূলে নিয়ে আসতে পারবেন। তাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব 10টি এমন শক্তিশালী নিয়ম যা আপনাকে শেখাবে কিভাবে নিজের সম্মান বাঁচিয়ে সাফল্যের পথে এগিয়ে যেতে হয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি নিয়ম আপনার জীবনের বাস্তব পরিবর্তন আনতে পারে। তাই দেরি না করে চলুন শুরু করা যাক। প্রথম নিয়ম, কাউকে নিজের দুর্বলতা দেখাতে যাবেন না, নতুবা মানুষ আপনার সুযোগ নেবে পদে পদে। এই পৃথিবীতে দুই ধরনের মানুষ আছে। এক ধরনের মানুষ আছে যারা শিকার করে, আর এক ধরনের মানুষ আছে যারা শিকার হয়। আর যদি আপনি ভুল করে নিজের দুর্বলতা এই পৃথিবীকে দেখিয়ে দেন, তাহলে এটা বুঝে নেবেন আপনি নিজেকে ধ্বংস করার জন্য অন্যকে আমন্ত্রণ জানাচ্ছেন। আপনার আশপাশের মানুষের কখনো এটা যায় আসে না আপনার হৃদয় কতটা পবিত্র, আপনার ইচ্ছা কতটা সৎ। তাদের দরকার শুধুমাত্র আপনার মতো একজন দুর্বল মানুষের, যাকে তারা তাদের সুবিধার জন্য ব্যবহার করতে পারবে। যখন আপনি আপনার সমস্যাগুলো সবার সাথে শেয়ার করতে শুরু করবেন, তখন 90% মানুষ শুধু আপনার কথাগুলো শুনতে থাকবে। বোঝার চেষ্টা তো দূরের কথা, সাহায্য করার কথাও কেউ ভাববে না। তারা যেটা করবে সেটা হলো আপনাকে চিরতরে নিচে নামানোর চেষ্টা। আর যখন সঠিক সময় আসবে তখন সেই মানুষগুলো আপনাকে ব্যবহার করে চায়ের কাপের ভাঁড়ের মতো ছুঁড়ে ফেলে দেবে। তাই দুর্বলতাগুলিকে নিজের শক্তিতে পরিণত করা সর্বপ্রথম জরুরি। ভুলেও সেগুলো কখনো এই পৃথিবীর মানুষের কাছে প্রকাশ করবেন না। যদি জীবনে জিততে চান তাহলে কখনোই দেখাতে যাবেন না যে আপনার নিজের কোথায় দুর্বলতা আছে। এ সমাজ এমনই দুর্বল জিনিসকে কুড়ে কুড়ে খেতে চায়। নিয়ম নাম্বার 2, নিজেকে সম্মান করুন, না হলে এই পৃথিবী আপনাকে তুচ্ছ করে ফেলবে। যদি নিজেকে সম্মান করতে না পারেন তাহলে এই পৃথিবী আপনাকে একটা ফুটপাতের মতো মনে করতে থাকবে, যার উপর দিয়ে সবাই তাদের নোংরা জুতো পাড়িয়ে যাবে। এই সমাজের মানুষের কোনো যায় আসে না আপনি কতটা ভালো, আপনি কতটা পরিশ্রমী, কতটা ভালো কাজ করেন। যদি আপনি নিজের দুর্বলতা দেখান, নিজেকে অসম্মান করেন, অন্যদের সামনে নিজের মূল্য কমিয়ে রাখেন, তাহলে মানুষ আপনাকে আবর্জনা মনে করতে থাকবে। এই পৃথিবীর সবচেয়ে বড় সত্য এটাই যে আপনার সম্মান আপনার থেকেই শুরু হয়। যখন আপনি নিজেকে কম মূল্য দিতে থাকবেন তখন মানুষ আপনাকে আরও নিচে নামাতে চেষ্টা করবে। তাই পৃথিবীকে গালি না দিয়ে সর্বপ্রথম নিজেকে সম্মান করুন। আপনার কথা, আপনার সিদ্ধান্তে সর্বদা অটুট থাকুন। সেই মানুষগুলোর সামনে কখনোই নত হবেন না যারা আপনাকে দাস বানাতে চায়, যারা চায় আপনি তাদের হাতের পুতুল হয়ে থাকেন। মনে রাখবেন, এই পৃথিবীতে সেই মানুষগুলোই টিকে থাকে যারা নিজের সম্মানকে সর্বদা উপরে রাখে। নিয়ম নাম্বার 3, শব্দের প্রতি নিয়ন্ত্রণ রাখুন। সঠিক শব্দ সঠিক জায়গায় প্রয়োগ করুন, নতুবা কেউ গুরুত্ব দেবে না।
এই পৃথিবীতে শব্দ শুধু কথা নয়, এগুলো এক একটা অস্ত্র। যদি আপনি সঠিক সময় সঠিক জায়গায় সঠিক কথা বলতে না পারেন, তাহলে মানুষ আপনাকে উপেক্ষা করবে, আপনাকে অপমান করবে, আপনাকে ছোট করে দেখাবে, এমনকি আপনাকে তামাশার পাত্র বানাতে পারে। যারা পৃথিবীকে নিয়ন্ত্রণ করে তারা মস্তিষ্ক দিয়ে খেলে। বড় বড় নেতা, বড় বড় বিজনেসম্যান এবং সফল মানুষেরা জানেন কখন কি বলতে হয়, কিভাবে বলতে হয়। যদি আপনি অকারণে বকবক করতে থাকেন, তাহলে মানুষ আপনাকে হালকাভাবে নিতে শুরু করবে। কিন্তু যখন আপনি কম কথা বলবেন, কিন্তু যেটুকু বলবেন সেটা চিন্তা করে সঠিক কথা বলবেন, যখন প্রতিটি শব্দের একটি ওজন থাকবে, তখন সামনের মানুষ মনোযোগ দিয়ে আপনার কথাকে শুনবে এবং সম্মান করতে বাধ্য থাকবে। এই পৃথিবীতে বাঁচতে হলে নিজের শব্দগুলিকে অস্ত্র বানান। প্রতিটি কথা চিন্তা ভাবনা করে বলুন। কথাগুলো এমনভাবে বলুন যাতে সামনের মানুষ আপনার কথা কাটতে না পারে। শব্দই হলো সেই জাদু যার মাধ্যমে এই পৃথিবীকে মাথা নত করানো যায়। চতুর্থ নিয়ম হলো, স্বার্থ ছাড়া এই পৃথিবীতে কেউ আপনার আপন নয়। এই সত্যটা যত তাড়াতাড়ি আপনি মেনে নেবেন, তত তাড়াতাড়ি আপনি জীবনে উন্নতি করতে পারবেন। আপনি হয়তো ভাবেন মানুষ আপনাকে কোনো স্বার্থ ছাড়াই আপনাকে সাহায্য করবে, এটা সম্পূর্ণ ভুলে যাও। এই পৃথিবীতে কেউ কারো জন্য বিনা স্বার্থে সাহায্য করতে আসে না, কেউ বিনামূল্যে কোনো কিছু করে না। সবাই নিজের নিজের সুবিধার জন্য আপনার সাথে যুক্ত হতে চাইবে এবং যখন তাদের উদ্দেশ্য পূরণ হয়ে যাবে, তখন তারা আপনাকে এমনভাবে ছেড়ে চলে যাবে যেন আপনি কখনোই তাদের জীবনে আসেননি। এটা কখনো ভাববেন না যে মানুষ কখনো আপনার ভালো চাইবে। আবার এটা কখনো ভাববেন না যে আপনার বন্ধু বা আত্মীয় আপনাকে বিনা কারণ ছাড়াই সমর্থন করবে। স্বার্থ ছাড়া এই পৃথিবী চলে না। আজ যদি আপনার কাছে টাকা থাকে, ক্ষমতা থাকে, মানুষ আপনাকে চিনবে। কিন্তু যেদিন আপনি খালি হাতে থাকবেন, সেদিন এই মানুষগুলোই আপনাকে চিনতে অস্বীকার করবে। যদি আপনার কারো থেকে কাজ আদায় করতে হয়, তাহলে তাকে সুবিধা দেখান। স্বার্থ ছাড়া কেউ আপনার পাশে দাঁড়াবে না। আপনি যতই ভালো হন না কেন, মনে রাখবেন এই পৃথিবী স্বার্থের বন্ধু। নিয়ম নাম্বার 5, নেতিবাচক প্রশ্নকে চালাকির সঙ্গে সামাল দিন, রেগে যাবেন না। যখন কেউ আপনাকে রাগানোর চেষ্টা করে, আপনাকে উত্তেজিত করার জন্য প্রশ্ন করে, তখন আপনি যদি রেগে যান, উত্তেজিত হয়ে চিৎকার করতে থাকেন, তাহলে আপনার খেলা ওখানেই শেষ। কারণ রেগে আপনি চিন্তা করার ক্ষমতাকে হারিয়ে ফেলবেন। এই রাগ এমন একটা শত্রু যা সর্বদা ধ্বংসের পথে নিয়ে যায়, সঠিক চিন্তা ভাবনা করতে দেয় না, যার ফলে সামনের মানুষ সহজেই আপনাকে হারিয়ে দেবে। মনে রাখবেন, আসল চালাকি রেগে গিয়ে উত্তর দেওয়ার মধ্যে নয়, বরং খেলাটা উল্টে দেওয়ার মাধ্যমে। এই পৃথিবীর সবচেয়ে বড় বড় নেতা, বড় বড় বিজনেসম্যান বা সফল মানুষেরা কখনোই নেতিবাচক প্রশ্নে উত্তেজিত হন না, বরং হাসি মুখে কথা বলেন এবং এমনভাবে বলেন যাতে করে সামনের মানুষ আর কথা বলার সুযোগ না পান। রাগে উত্তর দেওয়া মানুষগুলো হেরে যান, কিন্তু যারা মস্তিষ্ক দিয়ে খেলেন তারা সম্পূর্ণ পৃথিবীকে শাসন করেন। নিয়ম নাম্বার 6, ধৈর্য ধরতে শিখুন, না হলে নিজেই নিজের ধ্বংস করে ফেলবেন।
তাড়াহুড়ো কাজ মানে শত্রু বৃদ্ধি করা। তাড়াহুড়ো করা কাজ কখনোই সফল হয় না। তাড়াহুড়ো আপনাকে ডুবিয়ে দেবে। যদি আপনার মধ্যে ধৈর্য না থাকে তাহলে নিশ্চিত থাকুন এই পৃথিবী আপনাকে ধ্বংস করে দেবে। মনে রাখবেন, পৃথিবীর সবচেয়ে বড় বড় খেলোয়াড়, সে ব্যবসায়িক হোক বা যোদ্ধা, সবাই তাদের খেলা খেলার জন্য সঠিক সময়ের অপেক্ষা করে। কিন্তু আপনি কি করেন? তাড়াহুড়ো করতে শুরু করেন। সবকিছু এখনই প্রয়োজন, এখনই ফলাফল, এখনই সাফল্য। আর এই তাড়াহুড়োর মধ্যে আপনি এমন বোকামি করে ফেলেন যার জন্য আপনাকে সারা জীবন আফসোস করতে হয়। এই পৃথিবী চালাক মানুষে ভরা। তারা চেষ্টা করবে আপনাকে চাপে ফেলার, যাতে দ্রুত সিদ্ধান্ত নেন আর ভুল করে ফেলেন। আর যখনই আপনি ভুল সিদ্ধান্ত নেবেন তখনই আপনার ক্ষতি নিশ্চিত। তাই বুদ্ধিমানই এটাই, প্রতিটি কাজের সময় ধৈর্য ধরুন, প্রতিটি জিনিস সময়ের সাথে করুন এবং পৃথিবীকে নিজের শর্তে চালানো শিখুন। যে তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেয় সে সর্বদা শেষ হয়ে যায়, কখনোই সে তার কাজে সফল হতে পারে না। তাই সিদ্ধান্ত নিন, আপনি বিজয়ী হবেন নাকি তাড়াহুড়োকে নিয়ন্ত্রণ করবেন। নিয়ম নাম্বার 7, বকবক করা বন্ধ করুন, আগে ভাবুন তারপর বলুন। যদি আপনি ভেবে কথা বলার অভ্যাস না ছাড়তে পারেন তাহলে এই পৃথিবী আপনাকে এমনভাবে ধ্বংস করবে যেখানে আপনার অস্তিত্ব চিরতরে নিঃস্ব হয়ে যাবে। বুদ্ধিমানই শুধু বলার মধ্যে নয়, বরং সঠিক সময়ে সঠিক কথা বলার মধ্যে। যদি কোনো বিষয়ে কথা বলতেই হয় তাহলে আগে তা বুঝে নিন, সামনের মানুষের মানসিকতা কেমন তা বোঝার চেষ্টা করুন, তার চিন্তাভাবনা বোঝার পরেই কথা বলা শুরু করুন। একটু খেয়াল করলেই দেখতে পাবেন, এই সমাজের নামি দামি মানুষরা যখন কথা বলেন তখন প্রতিটি শব্দের ওজন থাকে, কারণ তারা শুধুমাত্র একটা কথা বলেন না, বরং চিন্তা ভাবনা করে আক্রমণ করেন। কিন্তু আপনি অকারণে বকবক করতে থাকলে অন্যের সামনে সম্মান হারিয়ে ফেলবেন। মনে রাখবেন, আপনার বলা কথা আপনার সবথেকে বড় অস্ত্র। যদি আপনি এটাকে নিয়ন্ত্রণ করতে না পারেন তাহলে এটা আপনার সবথেকে বড় শত্রুতে পরিণত হতে পারে। তাই বলার আগে সর্বদা ভাবুন, তাহলেই আপনি খেলার মধ্যে টিকে থাকতে পারবেন। নিয়ম নাম্বার 8, যখনই কথা বলবেন চোখে চোখ রেখে কথা বলবেন, নতুবা এই পৃথিবী আপনাকে দুর্বল ভাববে। যদি আপনি কারোর সাথে কথা বলার সময় তার চোখে চোখ রেখে কথা বলতে না পারেন তাহলে সামনের মানুষটি আপনাকে দুর্বল ভাবতে শুরু করবে। পৃথিবী শুধু সেই মানুষকেই গুরুত্ব দেয় যে নিজেকে গুরুত্ব দেয়, আর আপনার চোখের যোগাযোগ এটা নির্ধারণ করে সামনের মানুষ আপনাকে কতটা সম্মান দেবে। যখন আপনি কারোর সাথে চোখে চোখ রেখে কথা বলবেন তখন সামনের মানুষ আপনাকে হালকাভাবে নেওয়ার সাহস পায় না। কিন্তু যদি আপনি আপনার চোখ নিচে নামিয়ে নেন বা এদিক ওদিক তাকাতে থাকেন তাহলে সামনের মানুষটা বুঝে যাবে যে আপনি নিজের কথাই নিজেই বিশ্বাস করেন না, এবং সে আপনাকে দাবিয়ে দেবে, আপনাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করবে। যুদ্ধক্ষেত্রে রণকৌশল হোক বা ব্যবসার ক্ষেত্রে কূটনীতিই হোক, সবাই তাদের চোখের মধ্যেই শক্তি প্রদর্শন করে। তাই পরের বার যখনই কথা বলবেন চোখে চোখ রেখে কথা বলবেন এবং জানিয়ে দেবেন আপনি কোনো হালকা মানুষ নন।
নিয়ম নাম্বার 9, বেইমান ও লক্ষ্যহীন মানুষ থেকে দূরে থাকুন, নতুবা আপনিও ধ্বংস হয়ে যাবেন। যদি আপনি এমন মানুষদের সাথে চলাফেরা করেন যাদের কোনো নির্দিষ্ট লক্ষ্য নেই, যাদের জীবনে কোনো স্বপ্ন নেই, তাহলে আপনি নিজেই নিজের কবর খুঁড়ছেন। কারণ এই পৃথিবী আপনাকে সেই পথেই ঠেলে দেবে যেখানে আপনার সাথে চলা মানুষগুলো যাচ্ছে। তাই যদি আপনি একজন বোকা গাধা, একজন অলস মানুষের সাথে থাকেন, তাহলে খুব শীঘ্রই আপনারও একই অবস্থা হবে। মনে রাখবেন, যদি আপনি সিংহের দলে থাকেন তাহলে আপনি শিকার করা শিখবেন। যদি আপনি ঘোড়ার সাথে থাকেন তাহলে আপনি দ্রুত ছুটতে শিখবেন। কিন্তু যদি আপনি গাধার সাথে থাকেন তাহলে শুধু লাথি খাবেন। তাই আপনার সাথে এমন মানুষ রাখুন যারা নিজে এগিয়ে যেতে চায়, যারা নিজের স্বপ্নের জন্য পাগল। আপনার সঙ্গী আপনার ভবিষ্যৎ নির্ধারণ করবে। তাই ভেবেচিন্তে সঙ্গ ঠিক করুন, সঠিক মানুষের সাথে চলাফেরা করুন, না হলে এই পৃথিবী আপনাকেও ধ্বংস করে দেবে, আপনার কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। নিয়ম নাম্বার 10, সৎ থাকুন কিন্তু মনুষ্যত্ব বিকিয়ে দেবেন না। যদি আপনি অতিরিক্ত সৎ বা ভালো মানুষ হন, তার মানে এটা কখনোই নয় যে এই পৃথিবী আপনাকে ছেড়ে দেবে। মনে রাখবেন, জঙ্গলের সোজা গাছ সর্বপ্রথম কাটা হয়, ঠিক তেমনি সোজা সরল মানুষকে এই সমাজ সর্বপ্রথম ব্যবহার করে। সৎ মানুষদেরই সর্বপ্রথম লুট করা হয়। যদি আপনার ভয়, সংকোচ বা অতিরিক্ত সরলতা মানসিকতা থাকে, তাহলে এই পৃথিবী আপনাকে চিবিয়ে ফেলবে এবং আপনার হাতে আফসোস ছাড়া আর কিছুই পড়ে থাকবে না। তাই মনে রাখবেন, এই পৃথিবী আপনার সততা দেখবে না, এই পৃথিবী আপনার ইমেজ দেখবে। যদি মানুষ আপনাকে হালকাভাবে নেয়, আপনাকে দাবানোর চেষ্টা করে, তাহলে তাদের বুঝিয়ে দিন আপনি কোনো খেলনা নন, আপনি আগুন। আপনি যতই ভালো হন না কেন, যখন খারাপ মানুষ আপনার সামনে আসবে তখন তাদেরকে এমন দেখান যাতে তাদের সাহস না হয় আপনাকে দুর্বল ভাবার। না হলে একদিন আপনি নিজেকে ঘৃণা করতে শুরু করবেন যে কেন আপনি আপনার শক্তি দেখালেন না। মনে রাখবেন, এই পৃথিবীতে বাঁচতে হলে হৃদয় দিয়ে নয়, মস্তিষ্ক দিয়ে জীবন চালনা করা উচিত। জীবন বদলে যাবে যদি আপনি হৃদয় দিয়ে চিন্তা না করে আবেগ দিয়ে চিন্তা করেন, তাহলে এই পৃথিবী আপনাকে পিষে ফেলবে। এই পৃথিবীতে যারা সবথেকে বেশি সৎ তাদেরকেই বেশি ঠকানো হয়। মানুষ আপনাকে ভালোবাসা ও নিজের স্বার্থে ব্যবহার করবে, আর যখন আপনার প্রয়োজন থাকবে না তখন আপনাকে ছেড়ে চলে যাবে। তাই মনে রাখবেন, পৃথিবী আবেগ দিয়ে চলে না, মস্তিষ্ক দিয়ে চলে। আপনাকে আপনার আবেগ নিয়ন্ত্রণ করতে শিখতে হবে, না হলে মানুষ আপনাকে বারবার বোকা বানিয়ে চলে যাবে। যদি আপনি কাউকে সাহায্য করেন বা কারো উপর বিশ্বাস রাখেন, তাহলে আগে চিন্তা করে নিন সেই মানুষটা আপনাকে বোকা বানাচ্ছে না তো। হৃদয় বড় রাখুন, কিন্তু মস্তিষ্ক তার থেকেও আরও বড় রাখুন, না হলে এই পৃথিবী আপনাকে এত বোকা বানাবে যে নিজের উপর থেকেই বিশ্বাস উড়ে যাবে। বন্ধুরা, তাই এই 10টি নিয়ম নিজের জীবনে অবশ্যই অ্যাপ্লাই করুন আর জীবনকে ধন্য করে তুলুন। এই 10টি নিয়মের মধ্যে কোন নিয়মটি আপনি অলরেডি ফলো করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।